আপনার বস আপনার বন্ধু নন। যতই ঘনিষ্ঠ সম্পর্ক হোক, পেশাগত সীমারেখা বজায় রাখুন। মিশুন, হাসুন, কিন্তু দূরত্ব বজায় রাখুন। দেওয়ালেরও কান আছে। অফিসে কার সঙ্গে আপনি কি বলছেন সে বিষয়ে সতর্ক থাকুন। যিনি মনোযোগ দিয়ে শুনছেন তিনিই হয়তো অন্যের কাছে বলে বেড়াবেন আপনার কথা। আপনার নিয়োগকর্তা কেবল ফলাফল চান, আপনি কিভাবে কাজটি করবেন সেটা আপনার ব্যাপার। অজুহাতের জায়গা নেই। আপনার উপর ভরসা করা হচ্ছে কাজটি সময় মতো ও দক্ষতার সঙ্গে শেষ করবেন বলে। পদ্ধতির চেয়ে ফলাফল বেশি গুরুত্বপূর্ণ। অফিসে এমন একজন বা একটি দল সবসময় বসকে খবর দিয়ে থাকে। তারা অফিসের ছোট বড় ঘটনা জানায়। এই অভ্যাস কিছু কিছু জায়গায় নিরুৎসাহিত করা হলেও অনেক ক্ষেত্রে এটি স্বাভাবিক নিয়ম, তাই সচেতন থাকুন। যখন আপনাকে কোনো প্রকল্প থেকে সরিয়ে দেওয়া হয়, কেউ এসে আপনার কাজ শিখতে থাকে বা অকারণে পদাবনতি হয়, তখন বুঝে নিন হয়তো আপনাকে বিদায় জানাতে প্রস্তুতি চলছে। যতটা সম্ভব ব্যক্তিগত জীবন সহকর্মীদের কাছ থেকে আলাদা রাখুন। আপনি হয়তো জানতেও পারবেন না কোনো ব্যক্তিগত সফলতা নিয়ে কেউ আপনার বিরুদ্ধে তদন্ত শুরু করে দিয়েছে। সহকর্মীরা সবসময় আপনার ভালোটা দেখবে এমন নয়। আপনি সফল হলেই সন্দেহের চোখে তাকাতে পারে। সবাই আপনাকে পছন্দ করবেই এমনটা নয়, এটা মেনে নিন। আপনার পোশাক, চেহারা, বলার ধরন, কাজের ধরন বা শুধু আপনার উপস্থিতি কারো অপছন্দের কারণ হতে পারে। এটা স্বাভাবিক, মেনে নিন। সহকর্মী বা বসের শরীরী ভাষা, কণ্ঠের সুর, গতি, উচ্চারণের ভঙ্গি খেয়াল করুন। অনেক কথা সরাসরি না বললেও এই অঙ্গভঙ্গির মাধ্যমেই তা প্রকাশ পায়। গবেষণায় দেখা গেছে মাত্র 7% বার্তা ভাষার মাধ্যমে প্রকাশিত হয়, বাকি 93% আসে কণ্ঠস্বর ও শরীরী ভাষা থেকে। অফিসে সবসময় এমন একজন থাকবেন যিনি অসাধারণ কাজ করেন এবং প্রশংসাও পান। তাতে হতাশ বা হীনমন্য হবেন না, বরং খেয়াল করুন তিনি কিভাবে কাজ করেন, কি আলাদা করেন এবং তা থেকে শিখুন। আপনি আরও ভালো হবেন। শেখার মনোভাব রাখুন। অফিসে বন্ধুত্বপূর্ণ ও মূল্যবান সম্পর্ক গড়ে উঠতে পারে, তবে আপনার মূল লক্ষ্য হলো কাজ শেষ করে বাড়ি ফেরা, সেটা ভুলে যাবেন না।